আপনি কি কখনো এমন কোনো সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্তের জন্য আপনাকে পরে আফসোস করতে হয়েছে? আমাদের জীবনে এমন অনেক সিদ্ধান্ত আছে যে সিদ্ধান্তগুলো শুধু আমাদের নিজেদের উপরই নয়, এটা আমাদের আশপাশের মানুষের উপরও এর প্রভাব বিস্তার করে। তাই লাইফে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজেকে অনেক সময় দেওয়া উচিত এবং সেই সিদ্ধান্তগুলো নেওয়ার আগে আপনাকে অনেক ভাবতে হবে। সময় নিলে কি হয়? সময় নিলে আপনি যখন কোনো সিদ্ধান্ত নিতে যাবেন তখন তার বিকল্প অনেক পথ আমাদের সামনে বেরিয়ে আসে। বিষয়টি নিয়ে যখন পরিবারের বা কাছের লোকদের সাথে আলাপ আলোচনা করা যায় তখন দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন আসে। এছাড়াও আপনি নিজেদের মধ্যে ভয়, সন্দেহ এগুলো থাকলে এগুলো দূরীভূত হয়ে যায়। সবচেয়ে যেটি হয় সেটা হচ্ছে ভুলের পরিমাণটা ক্রমশই কমে আসে। এবার আসি কোন কোন ক্ষেত্রে আমাদেরকে বড় বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখা উচিত। এর প্রথমটি হচ্ছে আপনি যদি আপনার কর্মস্থলের পরিবর্তন কিংবা চাকরি জীবনের কোনো পরিবর্তন আপনি চান, তাহলে আপনাকে এখানে অনেকটা ভাবতে হবে, কারণ এই বিষয়টির সাথে আপনার পরিবার এবং পরিবারের সদস্যরা সবাই জড়িত আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি কোনো যখন লাইফ পার্টনার নির্ধারণ করবেন সেক্ষেত্রেও আপনাকে ভাবতে হবে, কারণ জীবনটা আবেগ নয়, এখানে আপনাকে রিয়েল বিষয়টা বা বাস্তব জীবনের কথা ভেবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এরপর আসি বিভিন্ন বিনিয়োগ প্রসঙ্গে। আপনি যদি হঠাৎ করে কোনো ফ্ল্যাট কিনে ফেলেন, কোনো গাড়ি কিনে ফেললেন কিংবা কোনো জমি কিনে ফেললেন, এইসব ক্ষেত্রেও আপনাকে অনেক ভাবনা চিন্তা করতে হবে, কারণ আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু আপনার লাইফে ধস নেমে আসতে পারে। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে আপনি লাইফস্টাইল চেঞ্জের ক্ষেত্রে আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে। মনে করেন আপনি দেশ ছেড়ে যেতে চাচ্ছেন কিংবা হঠাৎ পড়াশোনা থেকে নিজেকে সরিয়ে এনে আপনি কোনো কাজে ইনভলভ হতে যাচ্ছেন, এইসব ক্ষেত্রেও আপনাকে অনেক চিন্তা করে এবং সময় নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি আমাদের এই ধরনের বড় বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের সময়টাকে ধীরগতিতে ব্যবহার করি এবং এতে আমরা বেনিফিটেড হব এবং আমরা লাইফে সঠিক পদক্ষেপ নিতে পারবো। আপনার একটা ভুল সিদ্ধান্তে আপনার লাইফে এক বড় ধরনের ধস নেমে আসবে, আবার আপনার একটা সুন্দর সিদ্ধান্তের কারণে হয়তো আপনি জীবনে অনেক সাকসেস হতে পারবেন। তাই জীবনটা একটা ম্যারাথন, এটা একটা স্প্রিন্ট নয়। আমাদেরকে প্রতিটা ক্ষেত্রে স্লো, বিশেষ করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধীর গতিতে আগানো উচিত। আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে মানুষকে জানার সুযোগ করে দিয়েন। আপনার একটা মূল্যবান মন্তব্য বা আপনার কোনো জানা বিষয় আমাদের এই কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, যেটা মানুষ জানবে এবং আমার ভিডিওকে আরও সমৃদ্ধ করবে। ধন্যবাদ আপনাদেরকে।